যে চাকরিতে আমাদের কোনো বন্ধ নেই, যেই চাকরিতে আমাদের কোনো স্যালারি নেই, যে চাকরিতে ওভারটাইম আছে কিন্তু কোনো ফিডব্যাক নেই। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন পরিবার নিয়ে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যে চাকরির কথা আমি বলছিলাম সেটা হলো পরিবার নামের চাকরি এবং অফিসের নাম হচ্ছে সংসার অফিস। কারণ আমরা মেয়েরা তিনশো পঁয়ষট্টি দিন সংসারে সব কাজ টাজ করে, রান্নাবান্না করে, বাচ্চাদের খেয়াল রেখে, বাচ্চাদের সব যত্ন নিয়ে, পরিবারের কার কী লাগবে, কে কী করবে না করবে, ফ্যামিলির কার কী প্রয়োজন, সব কিছু চিন্তাভাবনা করেই কিন্তু আমরা এই পরিবারের প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে করি এবং দায়িত্ব পালন করার চেষ্টা করি। তারপরেও কিন্তু আমাদের কোনো হতাশ নাই, আমরা কেউ কোনো হতাশা কখনো দেখাই না। কারণ হচ্ছে এই জবটা আমাদের সবার অনেক ভালো লাগে, বিশেষ বেসিক্যালি আমার অনেক ভালো লাগে। তো আমরা সবসময় সব মেয়েরাই চাই এই জবটা আমরা সবসময় করি। যদিও এই জবের ভিতরে আমরা কখনো কোনো সময় স্যালারি পাই না বা আমাদের কোনো ওভারটাইমও দেওয়া হয় না, তারপরেও এই জবটা আমরা নিজেরা খুব দায়িত্বভাবে পালন করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পোলাও রান্না করা শেষ। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘি ছাড়া আমার পোলাও একদমই পছন্দ না, কারণ ঘিয়ের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তার মধ্যে আমার আবার এদিকে আবার গরু গোস্ত রান্না করাও শেষ, কারণ এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। তো আজকে যেহেতু জুম্মাবার, আজকে আমাদের বাসার সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো আমার এই ভিডিওটা সবার কেমন লেগেছে আর আমার মতো এই পরিবারের চাকরি সবসময় কে করতে চাও প্লিজ কমেন্টস করে জানাবে, একটা লাইক দিবে, শেয়ার করবে এবং পরিবারকে নিয়ে ভালো থাকবে, পরিবারকে সময় দিবে। আল্লাহ হাফিজ।